মরণ থেকে পালাও তুমি, মরণ তোমায় লইবে ঘিরে, যদিও শুধু আকাশ পানে লুকাও সেথায় লাগিয়ে সিঁড়ি। এই মহারোগের চিকিৎসা নাই সেই ঔষধ জগতে, খুঁজিয়া কাতর হইলে কি হবে, পারিবে না তারে ফিরাতে। এই কবরে আমাদের প্রত্যেককেই আসতে হবে। কবরে যেতে হবে না এরকম কেউ আছে নাকি? কথা কয় না, এরকম কেউ আছে? কেউ নাই। আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের ভিতরে বলেছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, every soul shall have taste of death. প্রত্যেক প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতেই হবে। মৌত কাসেন কুল্লু নাসিন শারিবু, কবর বাইতান কুল্লু নাসিন দাখিলু। মৃত্যু এমন এক শরবতের পেয়ালা যা সকলকে পান করতে হবে, আর কবর এমন এক ঘরের দরওয়াজা যা দিয়ে সকলকে প্রবেশ করতেই হবে। দিনের পরে যেমন রাত আসে, অন্ধকারের পরে যেমন আলো আসে, তেমনি জীবনের পরে মৃত্যু আসবেই। দুনিয়ার সকল সমস্যার সমাধানের চেষ্টা চলে, মৃত্যু সমস্যার কোনো সমাধান নাই। ঠিক কিনা? মৃত্যু সমস্যার কেউ সমাধান করতে পারছে আজ পর্যন্ত? আপনারা পারবেন? মৃত্যুর মুখোমুখি সকলকে হতেই হবে। সূরা জুমার ভিতরে, সূরাল জুমা কোরআনে কারীমের একটা সূরা, সূরাল জুমার আট নং আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম সুম্মা তুরাদ্দুনা ইলা আলিমিল গায়বি ওয়াশ শাহাদাতি ফায়ুনাব্বিউকুম বিমা কুনতুম তা'মালুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে নবী আপনি বলুন, যেই মৃত্যু থেকে তোমরা আজকের পালিয়ে বেড়াচ্ছ, একদিন কিন্তু তোমাদের সেই মৃত্যুর মুখোমুখি হতেই হবে এবং তোমাদেরকে সেই মহান আল্লাহর দরবারে হাজির করা হবে, যিনি মানুষের দেখা অদেখা যাবতীয় সবকিছু সম্পর্কে জ্ঞান রাখেন। অতঃপর তিনি তোমাদের বলে দিবেন যে তোমরা দুনিয়ার জীবনে কে কি করে এসেছো।
পালানোর কোনো রাস্তা, পালানোর কোনো পথ আছে? মরণ থেকে পালাও তুমি, মরণ তোমায় লইবে ঘিরে, যদিও শুধু আকাশ পানে লুকাও সেথায় লাগিয়ে সিঁড়ি। এই মহারোগের চিকিৎসা নাই সেই ঔষধ জগতে, খুঁজিয়া কাতর হইলে কি হবে, পারিবে না তারে ফিরাতে। ঠিক কিনা ভাই? পালানোর কোনো জায়গা নাই, আর এই রোগেরও কোনো চিকিৎসা নাই। পৃথিবীতে কোনো আবিষ্কার এখন পর্যন্ত কেউ করতে, ভবিষ্যতে মনে হয় পারবে, পারবে নাকি? তাহলে আপনি কেন এই পৃথিবীকে এত বেশি ভালোবাসেন? পৃথিবীর বহু নাস্তিকরা একথা বলেছে, there is no god, স্রষ্টা বলতে কেউ নাই, নাউজুবিল্লাহ বলেন। ভলিউমটা আর একটু বাড়াইতে হবে, এত আস্তে নাউজুবিল্লাহ বললে হবে না। There is no god, এটা একটা কুফুরি কথা, স্রষ্টা বলতে কেউ নাই। এই কথাটা কি আপনারা শুনতে ভালোবাসেন? এর জন্য চিৎকার মেরে বলতে হবে নাউজুবিল্লাহি মিন জালিক। কিন্তু পৃথিবীর কোন মানুষ, এই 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 দেখেন তো, এই কে উঠছে, এই ছেলে ভিজে গেছে। আরে ভাই, এই ভিজাটা একদিন নাজাতের ওসিলা হবে কিয়ামতের দিন, ঠিক কিনা বলেন? আপনি যে কষ্ট করে যদি একটু বসেন, কিয়ামতের দিন যেদিন কোনো আরশে আজিমের ছায়া ছাড়া আর কোনো ছায়া থাকবে না, সূর্যটা খুব কাছে চলে আসবে, সেই আরশে আজিমের ছায়ার নিচে আপনারা স্থান পাবেন। দুই একজনে কইল সুবহানাল্লাহ। কিয়ামতের দিন নিচে হবে তামার জমিন, আর উপরে হবে সূর্য একেবারে কাছে। ওই সময় এই মাথার চারা টাস করে ফেটে গিয়া মগজগুলি গলে গলে নাক কান বেয়ে বেয়ে পড়তে থাকবে। সমস্ত সে হাসরের মাঠে সকলে চিৎকার মেরে বলতে থাকবে, ইয়া নফসি ইয়া নফসি ইয়া নফসি। সেই হাসরের ময়দানে আমি দোয়া করে যাব আপনাদের জন্য, আল্লাহ তাআলা যেন আপনাদেরকে আল্লাহর আরশের যে ছায়া পড়বে সেই ছায়ায় যাতে স্থান করে দেন। খুশি হয়ে বলেন, আরো খুশি হয়ে বলেন।
কারণ দুনিয়ায় একটু এই যে কষ্ট করবেন, একটু স্যাক্রিফাইস করবেন, এরই বিনিময়ে আল্লাহ তাআলা কিয়ামতের দিন বিশাল মর্যাদার অধিকারী করবেন আপনাদেরকে, আলহামদুলিল্লাহ। তা আমি বলতেছিলাম, অনেক নাস্তিকরা কথা বলতে বলেছে এই পৃথিবীতে, there is no god, স্রষ্টা বলতে কেউ নাই। কিন্তু আজ পর্যন্ত কোন নাস্তিক আজ পর্যন্ত কোন নাস্তিক এই কথা বলার সাহস পায় নাই, there is no death, মৃত্যু বলতে কিচ্ছু নাই। ঠিক কিনা বলেন? There is no god, এই কথা বলতে বহু নাস্তিকরা সাহস করেছে, সাহস পেয়েছে, কিন্তু there is no death, মৃত্যু বলতে কিচ্ছু নাই, এই কথা আজ পর্যন্ত কেউ বলতে পারে নাই। আপনার কি বলার এই দুঃসাহস আছে?